আমরা আজকে বেলা আইল্যান্ডও গেছি, ফ্যামিলি লইয়া গেছি। বেলা আইল্যান্ডও গিয়া আমরা বিভিন্ন জিনিস তুলছি। যাওয়ার পথে আমরা পাইছি এটা ছোটো মোটো একটা বিচ আছে বেলা আইল্যান্ডও, মানুষে গোসল কররা। তো আমরাও চাইছিলাম গোসল করতাম, বাট আমরা শরীরও বুরকা লাগাইলা ছিল, পাঞ্জামা পাঞ্জাবি আছিল, আমরা আর গোসল করতাম পারছি না। তো মানুষে করছই না, আমরা পিকচার তুলিয়া আনছি ও পর্যন্ত। আর সবও দেখছি তারা খুব খুশি কররা, পানির মাঝে গোসল গাসল কররা, কেউ নৌকা দৌড়াইরা, কেউ বোট দৌড়াইরা, কেউ গল্প কররা। বেলা আইল্যান্ডের সময় পাইলে যাইবা। ও দেখক একজন ভদ্রলোক তাই ননর মাঝে নিশ্চিন্তা বই দিছইন। এখান থেকে মুভ হইয়া আমরা ইয়া পাইছি কিছু আঁশ, এটা জংলি আঁশ। তারার সাইনও লেখা আপনারা কেউ আঁশে খানি দিতা না, তারা নিজে খাইব নিজে জিও করব, কারণ মানুষে খানি দিলে আঁশগুলা বেমার পড়ি যায়, এ লাগি তারা এটা নিষেধাজ্ঞা জারি করছে যে কেউ খাওয়াইতা না। আর আঁশর প্রধান খানি হইল ঘাস, জেলা গরুয়ে ঘাস খায় আসে ও ওলা রাজা সেও ঘাস খায়। এখন তারা রেস্টও আছে। চাইছিলাম তারারে উড়াল দেওয়াইতাম, কুদাইছি, বাট আমরার কুদানি শুনিয়া তারা উল্টা আমরারে কুদাইছে। বাট ইটা প্রত্যেকটা আসে, আমরা বাংলাদেশি ভাই যারা আসইন, আমরা Bangladesh ও যারা আছি তারা জানি রাজা সে উড়াল দেয় না, কিন্তু বা পৃথিবীর যত জাত পাখি আছে সব পাখি উড়াল দেয়। ইভেন আমরার যে ফাতি আঁশ, ছোটো আঁশ যেটা Bangladesh এর আউটায়ও উড়াল দেয়, বাট আমরার Bangladesh ও ওইগুলা উড়াল না দেওয়ার কারণ হইল মানুষে ইটারে আতাইতে আতাইতে ইতার উড়ালর ক্ষমতা নষ্ট করে পেলাই দিছেন। ওই এখন ক্যামেরায় দেখি আর বোট ধরছে। এই যে বোটগুলা দেখরা, স্পিড বোটগুলা, এগুলা পাবলিক সার্ভিসর লাগে না, এটা বড় লোক হলে তারার স্পিড বোট এখানে পার্ক করে রাখছে, জায়গা লিজ লইয়া এগুলা পার্ক করছে। তারা ভ্যাকেশনও যায়, সেও একলা যায়, সেও তার বউ লইয়া যায়, সেও তার পরিবার লইয়া যায়। এই লেকর মাধ্যমে তারা সমুদ্রত গিয়া সপ্তাহ সপ্তাহ সমুদ্রের মাঝে তাকিয়া ভ্যাকেশন ওভার করিয়া তারা আয়। সেও মাছ মারাতো যায়, মাছ আনিয়া বেচে। এগুলা সম্ভবত আমরার america র সাইট।
america র সাইড। অন্য দুইজন ভদ্র মহিলা পয়লা দেখছি নমাজ পড়লা, এর বাদে দেখছি ফোন টিফানিত লাগি গেছে, নমাজও আসলা না, সদ্যা দেওয়াত মনে হয় আসলা। ও এটা হইল এটা আমরা detroit এর সাইড, ডাউন টাউনের সাইড। এটা ঘুরি ঘুরি আর জিএম বিল্ডিং গেছে। ওখানেও আবার আমরা বিচর কাছে আইছি, মানুষে গোসল করের, বাচ্চা কাচ্চা লইয়া ফান করের। এটা বিচর সাইড। ও দেখো মানুষে কিতা করের। সেও বড় আমারও বড় ইচ্ছা আছিল ওটা নৌকা লইয়া যাইতাম, বাট সাঁতার জানি না, নৌকা লইয়া গেলে তো ডুবি যাইম। সাঁতার কাটা একেবারে জরুরি। আপনারা যারা বাচ্চা কাচ্চা আছেন তারা আপনারা সুইমিং যত নিয়া সাঁতার শিকাইন যেন। আমরা বিশেষ করে বাঙালি যারা, এরা আর খুবই জরুরি সাঁতার এটা। Bangladesh ত তো আর এখন গেলে খালি পানি আর পানি পাইবা, ওখানেও সাঁতারের দরকার। এটা ওয়াটারফলের সামনে একটা পুকুর তারা করছিল, মনে করছিল ওকটারে তারা সুইমিং বানাইব, বাট এখানে পাবলিকে এটা তার গেছে না, তারা নদীর ন্যাচারাল যেটা ওটার মাঝেও তারা গেছে। আর এটা ওলায় ওকে পড়ি রইছে। এখন ও দেখরানি সাদা সাদা পাখি গাংচিল, আমরা Bangladesh ও কই না গাংচিল, তো ওগুলা এখন গোসল গাসল করে, রাজা সেও গোসল গাসল করে এইখানেও পর্যন্ত এগু তারা রয়ে গেছে। এটা এমনি জাস্ট সিনারি। এটা হইল ওয়াটারফল, খুব সুন্দর তারা পয়সা খরচ করিয়া এটা বানাইছে, প্রচুর মানুষ এখানেও আয়। ও দেখোকা সিঁড়ি, এটা হইল টাইলস, বড় বড় টাইলস, ওর এটা এক একটার বহু দাম। কি সুন্দর ডিজাইন দিয়া বানাইছে, মানুষ আছে উপরে।
ও সিঁড়ি উপরে দি যার যাইব, ওয়াটারফল যাইব, এখানেও গিয়া দেখা যাইব যে ওয়াটারফলের তারা এখানেও স্ট্যাচু করিয়া রাখছে, কচ্ছপ, সিংহ, খরগোশ, বিভিন্ন জিনিসের মুখে দিয়ে পানি বাড়র। বাচ্চা কাচ্চায় দেখিয়া এটা খুবই খুশি হয়, খুবই খুশি। দেখরানি পানিটা কিলা পড়ের, এটা খুব ভালো লাগে। পানির যে শব্দটা, জিম জিম শব্দ, এটা খুব ভালো লাগে। নিরাই যদি এখানে বইতা পারেন খুব ভালো লাগবো। ওটাও সবচেয়ে বেলা আইল্যান্ডের মাঝে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হইল ওটা, এবং এটা এক্সপেন্সিভ। ও দেখরানি এটা কচ্ছপ, সিংহ, পানিজার, অনেক পয়সা। এটা ইলেকট্রিক বিলও তো অনেক পয়সা যায় কি যতটুকু বুঝলাম। মানুষ আছে এখানে, সাদা কালা সব ধরনের মানুষ আছে, আয় ঘুরি সবে বারবার আয় এখানে। আবার কারণ হইল তারার বালা লাগে। আমরা আসি না নি, একবার গেছি দূর ওইখানে আর খেনে যাইতাম না। তারা সুযোগ পাইলেও ওখানে আয়, আইয়া টাইম পাস করে, নইলে গাছের তরও বই দিব। আর যার পয়সা আছে হে বুট এখান লইয়া বই দিব বুটর মাঝে। হৌ দেহকা একটা স্ট্যাচুর মাঝে একটা ফরেনার সাদা ফুড়ি বা বেটি স্ট্যাচুর কুলো উঠিয়া বই দিছে। আমি পিকচার তুলছি, বাট এর বাদেও পুলিশ আইছে। পুলিশ আইয়া তান্ডে লামাইছে, লামাইয়া তান্ডে জরিমানা করে। স্করল দেখরানি কাঠ বিড়ালি, এটা ব্ল্যাক কাঠ বিড়ালি। আমরা বাংলাদেশি বাই হলে Bangladesh ও এটা ব্ল্যাক কাঠ বিড়ালি কোনোদিন সম্ভবত দেখছই না, আমরাও দেখছি না। আমরা ইনো আছিল ব্রাউন, এটা ব্রাউন কালারের কাঠ বিড়ালি। ইনো ব্ল্যাকও আছে বা ব্রাউনও আছে, মাঝে মাঝে ডুরা কাটাও মিলে। এটা খুব রেয়ার।